বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel Homeo Hall. All viewers, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ে পেরেক ঢুকলে দুটি ওষুধেই সুস্থ। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি সাবজেক্ট। আমি আপনাদেরকে যে পায়ে পেরেক ঢুকলে দুটি মেডিসিনের কথা বলবো, আপনারা লক্ষণ অনুযায়ী নিকটস্থ কোনো হোমিও ফার্মেসি থেকে খাবেন এবং তার সাথে মিল রেখে খাবেন, অবশ্যই আপনারা সুস্থ এবং সবল হবেন। সো এভরিওয়ান, হঠাৎ যদি আমরা কোথাও ঘুরতে যাই কিংবা চলাফেরা করি এবং অনাকাঙ্ক্ষিতভাবে যদি আমাদের পায়ে কোনো ধরনের পেরেক বা লোহাদ্রব্য কিছু বিঁধে এবং খুব প্রচণ্ড ব্যথা করে, ব্যথাটি যন্ত্রণাদায়ক হয়, সহজে সরতে চায় না, অবশ্যই আপনারা লক্ষণ অনুযায়ী হোমিওপ্যাথি যে ওষুধটি খেতে পারেন সেটা হলো লিডাম পাল থার্টি, দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারেন। আবার দেখা যাচ্ছে যে আমাদের পায়ে চলাফেরা করার ফলে হঠাৎ যদি পায়ে কিছু ফুটছে কিন্তু দেখা যায় না, খুব ব্যথা করে, দু একদিন চলে গেছে কিন্তু ধনুষ্টঙ্কারের ভাব দেখা যায়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো হাইপেরিকাম টু হান্ড্রেড, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। সো এভরিওয়ান, এতে করে আমাদের মাঝে অনেক সুস্থবোধ ফিরে আসে। সো এভরিওয়ান, আপনাদের মাঝে যে সাজেস্ট করা যে দুটি মেডিসিনের কথা বললাম সেটি আপনারা লক্ষণ অনুযায়ী নিকটস্থ কোনো হোমিও ফার্মেসি থেকে খাবেন। যদি খাওয়ার ফলে লক্ষণ অনুযায়ী যদি ওষুধ খাওয়ার ফলে যদি ভালো না হয় তাহলে আপনারা কাল ক্ষেপণ না করে অবশ্যই আপনার নিকটস্থ কোনো হসপিটালে গিয়ে সেটা একটা বিশেষজ্ঞ কোনো ডাক্তারকে দেখিয়ে আপনারা সুস্থ হতে পারেন। আর তাছাড়া দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের সাজেস্ট করা যে হোমিওপ্যাথি লক্ষণ অনুযায়ী ওষুধ খেলে অনেকে সুস্থ হচ্ছে এবং আপনিও সুস্থ হতে পারে। সো এভরিওয়ান, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকেন। Thank you so much.